আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। সপ্তম অধ্যায়ে লেখচিত্রের এটি সপ্তম পার্ট এবং শেষ পার্ট, যেখানে থাকছে 118 পৃষ্ঠার অনুশীলনী 7.3-এর 14 এবং 15 নং সৃজনশীল প্রশ্নের সমাধান। আমরা উদ্দীপকটি ভালোভাবে পড়ে নেই। একটি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য x plus 2 centimetre, x plus 4 centimetre, x plus 6 centimetre, যেখানে x greater than 0, তার মানে এক্সের মানটা 0 অপেক্ষা বড় হবে, এবং ত্রিভুজটির পরিসীমা 18 সেন্টিমিটার। দেখো, আমরা জানি ত্রিভুজে তিনটি বাহু থাকে, এই তিনটি বাহু কত করে হবে সেটি বলে দিয়েছে x plus 2, x plus 4, x plus 6। আর এই তিন বাহুর যোগফল মানে হচ্ছে পরিসীমা। পরিসীমা মানে যতগুলো বাহু তার সমষ্টি বা যোগফল, এটার মান হচ্ছে 18। এই উদ্দীপক থেকে আমরা যে তিনটি কোশ্চেনের অ্যান্সার করতে যাচ্ছি তার প্রথম প্রশ্নটি হচ্ছে প্রদত্ত শর্ত অনুযায়ী আনুপাতিক চিত্র আঁকো। এখানে তথ্য বা শর্ত অনুযায়ী একটা চিত্র অঙ্কন করতে হবে, অর্থাৎ একটা ত্রিভুজ অঙ্কন করব, যে ত্রিভুজের তিনটি বাহু থাকবে এবং তিনটি বাহু তিন ধরনের। সবচেয়ে ছোট বাহু হবে x plus 2, তারপর x plus 4, x plus 6। তো আমরা সমাধান শুরু করি। প্রদত্ত শর্ত অনুযায়ী ত্রিভুজের আনুপাতিক চিত্র আঁকা হলো। তো এখানে আমরা প্রথম বাহুটা নিয়ে নিলাম এবি, এটার দৈর্ঘ্য x plus 2। তারপর আরও একটি বাহু নিলাম, এটার নিলাম হচ্ছে বিসি, এটার দৈর্ঘ্য দিলাম x plus 4, অর্থাৎ এই এবির চেয়ে এটা একটু বড় দেব আর এদিকে তার চেয়ে একটু বড় দেব। এটা হচ্ছে আমাদের ক নং প্রশ্নের সমাধান। এই যে ত্রিভুজটা অঙ্কন করলাম, এর তিন বাহু যোগ করলে 18 সেন্টিমিটার হবে। এখন খ নংয়ে চলে যাচ্ছি। সমীকরণ গঠন করে সমাধান করো। এই যে এখানে আমরা উদ্দীপকে যে তথ্য দেখতে পাচ্ছি এখান থেকে সমীকরণ গঠন করতে হবে। তো তথ্য কি আছে? ত্রিভুজের তিনটি বাহু আছে আর তিন বাহুর যোগফল দেওয়া আছে, তো সেটাই আমরা লিখে নিলাম। দেওয়া আছে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য, এই যে উদ্দীপকে যেভাবে ছিল সেটাই লিখে নিছি, এবং ত্রিভুজটির পরিসীমা 18 সেন্টিমিটার, এটুকুই আমরা লিখে নিলাম। এখান থেকে আমরা সমীকরণ গঠন করব। সমীকরণে একদিকে চলক থাকবে, অপর পাশে তার মান থাকবে। এখানে চলক বলতে x plus 2, এই x হচ্ছে চলক। তো প্রশ্ন মতো আমরা লিখতে পারি এই তিন বাহুর যোগফল, পরিসীমা মানে বোঝায় ত্রিভুজের যে তিনটি বাহু তার হচ্ছে সমষ্টি। এজন্য আমরা একদিকে এই তিনটা বাহুকে যোগ করব। প্রথম বাহু x plus 2, তার সাথে দ্বিতীয় বাহু এবং তৃতীয় বাহু যোগ করলাম, আর এই যোগ করলে এটার মান হবে হচ্ছে 18। এখান থেকে এখন আমরা সমাধান করব, মানে x এর মান নির্ণয় করব। দেখো x এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তাহলে যোগ করলে হবে 3x, 2 আর 4 যোগ দিলে হচ্ছে 6, 6-এর সাথে যদি আমরা 6 যোগ করি তাহলে হবে হচ্ছে 12। তো এদিকে আমরা 12 পাচ্ছি আর এদিকে সমান দিয়ে 18। এখন দেখো 12 এদিকে যোগ আছে, অপর পাশে গেলে বিয়োগ হবে। তো 18 থেকে 12 বিয়োগ করি, বিয়োগ করলে আমরা কত পাচ্ছি? 6 পাচ্ছি। 3 আছে গুণাকারে, সমানের অপর পাশে গেলে ভাগ হবে। 6কে 3 দ্বারা ভাগ দিলে এক্স এর মান আমরা 2 পাচ্ছি। এটি আমাদের উত্তর। অতএব নির্ণয় সমাধান এক্স সমান 2। সমাধান করতে বলছে বাহুর দৈর্ঘ্য কত করে হবে সেটি কিন্তু নির্ণয় করতে বলেনি। প্রিয় শিক্ষার্থী, যদি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলতো তাহলে আমরা এই 2 শুধু এক্স এর পরিবর্তে বসিয়ে দিতাম। তো যাই হোক, আমরা এখন গ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। লেখচিত্র আঁকতে হবে, সমাধানের লেখচিত্র। আমরা খ নংয়ে যেটি পেলাম সেটা হচ্ছে এক্স সমান পাইছি 2। লেখচিত্র অঙ্কনের জন্য আমাদের এক পাশে শূন্য নিয়ে আসতে হবে এই ধরনের সমীকরণের ক্ষেত্রে বা এই ধরনের অবস্থা থেকে। তো আমরা এদিকে 2 পাচ্ছি যোগ আকারে, সমানের এই পাশে আসলে বিয়োগ হবে আর ওই পাশে থাকবে হচ্ছে 0। আমরা এক্স এর বিভিন্ন মান নিয়ে এক্স মাইনাস 2-র মান নির্ণয় করব। এক্স এর বিভিন্ন মানের জন্য এক্স মাইনাস 2 এর মান নিম্নরূপ। এর আগে টিউটোরিয়ালে আমি চেষ্টা করেছি লেখচিত্রের বিস্তারিত আলোচনা করার জন্য, তোমরা অবশ্যই সেই টিউটোরিয়ালটি দেখে নিতে পারো। আমি এখানে এক্স এবং এক্স মাইনাস 2-র জন্য তিনটি মান বা তিনটি বিন্দু নির্ণয় করব। এখানে এক্স এর মানটা আমরা ইচ্ছা মতো নিলাম 0 1 2। এখন দেখো এক্স এর মান যদি 0 হয়, 0 থেকে 2 বিয়োগ করলে থাকবে হচ্ছে -2। এখন এক্স এর মান 1, তাহলে এখানে 1 ধরো, 1 থেকে 2 বিয়োগ করলে থাকবে -1। এখন 2, 2 থেকে 2 বিয়োগ দিলে থাকবে হচ্ছে 0। এই যেখানে আমরা তিনটি বিন্দু নিলাম, এই বিন্দু তিনটি আমরা এখন লেখচিত্রে স্থাপন করব। তো একটা গ্রাফ নেব, প্রথমে বিন্দুগুলো লিখে নিলাম। এই গ্রাফটাকে আমরা চারটি ভাগে বিভক্ত করব। এটা এক্স মানে ধনাত্মকের মান, আর এদিকে হচ্ছে মাইনাস এক্স বা এক্স not. উপরে ওয়াই থাকবে মানে ধনাত্মক ওয়াই উপরের দিকে, ঋণাত্মক ওয়াই নিচের দিকে। এটা প্রথম চতুর্ভাগ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। কোন চতুর্ভাগে কি কি চিহ্নযুক্ত সংখ্যাগুলো বসবে সেটা কিন্তু বলা আছে। এই যেখানে বিন্দুতে দেখো 0 -2, তার মানে প্লাস মাইনাস। খুঁজে দেখো এই যে প্লাস মাইনাস কোথায়, প্লাস মাইনাস হচ্ছে চতুর্থ চতুর্ভাগে, এক্স বরাবর হচ্ছে প্লাস আর ওয়াই বরাবর হচ্ছে মাইনাস। আর এই বিন্দুগুলো সরল রেখা দুটি যে বিন্দুতে ছেদ করলো এটা হচ্ছে মূল বিন্দু, এটা হচ্ছে শূন্য। আমরা এখন বিন্দুগুলো স্থাপন করব। প্রথম বিন্দু 0 -2, তাহলে 0 মানে এক্স বরাবর 0 মানে এখানে থাকবো, আর -2 -2 হচ্ছে নিচের দিকে, তাহলে প্রথম বিন্দুটা আমাদের এখানে বসবে। পরের বিন্দু 1 -1, তাহলে এক্স অক্ষ বরাবর এক ঘর আর ওয়াই অক্ষ বরাবর নিচের দিকে এক ঘর, তাহলে বিন্দুটা বসবে এখানে। দেখো ইতিমধ্যে বসিয়ে নিয়েছি। তারপর 2 0, এক্স অক্ষ বরাবর দুই ঘর, 1, এটা 1, এখানে হচ্ছে 2, আর ওয়াই অক্ষ বরাবর যাবে না, তার মানে বিন্দুটা আমাদের এখানেই বসবে। এখন এই বিন্দুগুলো যোগ করে দেব।
যোগ করে দেওয়ার ফলে এই সরল রেখাটি এক্স অক্ষের যে বিন্দুতে ছেদ করলো, যেখানে ছেদ করেছে এটা বড় করে দিলাম, এটার স্থানাঙ্ক হচ্ছে 2, 0। এ বিন্দুতে যে স্থানাঙ্ক সেটা হচ্ছে 2, 0। এই 2 বা ভুজি হবে হচ্ছে এক্স এর মান। আমরা এখন ব্যাখ্যাতে সেটা লিখে নিচ্ছি। যেখানে ব্যাখ্যাটা তোমরা এক নজরে দেখলে বুঝতে পারবে, আমি আর এটা পড়ছি না। 14 নং প্রশ্নের সমাধান শেষ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন 15 নং সৃজনশীলের সমাধানে চলে যাচ্ছি। ঢাকা ও আরিচার মধ্যবর্তী দূরত্ব 77 কিলোমিটার। ঢাকা থেকে আরিচা এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 77 কিলোমিটার। একটি বাস ঘন্টায় 30 কিলোমিটার বেগে ঢাকা থেকে আরিচার পথে রওনা দিল। লক্ষ্য করো, ঢাকা থেকে রওনা দিল যে বাসটি, এটা এক ঘন্টায় যাবে 30 কিলোমিটার। আর আরিচা থেকে একটি বাস রওনা দিল ঢাকার দিকে, এটি এক ঘন্টায় যাবে 40 কিলোমিটার। একই সময়ে রওনা দিল ও বাস দুটি ঢাকা থেকে এক্স কিলোমিটার দূরে মিলিত হলো। মানে ঢাকা থেকে এক্স কিলোমিটার দূরে যে জায়গাটা সেইখানে বাস দুটি মিলিত হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে বাস দুটি আরিচা থেকে কত দূরে মিলিত হবে তা এক্স এর মাধ্যমে প্রকাশ করো। আরিচা থেকে কত দূরে এটা আমরা বের করব। ঢাকা থেকে আরিচার দূরত্ব হচ্ছে 77 কিলোমিটার। ঢাকা থেকে বাস দুটির মিলন স্থানের দূরত্ব হচ্ছে এক্স কিলোমিটার। তার মানে যে স্থানে বাস দুটি মিলিত হলো সেই জায়গাটার নাম বা দূরত্ব ঢাকা থেকে এক্স কিলোমিটার। তো এখন আমাদের প্রশ্ন হচ্ছে আরিচা থেকে কত দূর? এখানে আমরা দেখতে পাচ্ছি ঢাকা থেকে দূরত্ব হচ্ছে এক্স, তাহলে আরিচা থেকে বাস দুটির মিলন স্থানের দূরত্ব কত হবে? ঢাকা থেকে দূরত্ব মোট হচ্ছে 77 কিলোমিটার। এই 77 কিলোমিটার থেকে এক্স কিলোমিটার বাদ দিতে হবে, কারণ ঢাকা থেকে বাস দুটির মিলন স্থানের দূরত্ব হচ্ছে এক্স কিলোমিটার। এখানে যেহেতু আমাদের বলছে যে আরিচা থেকে কত দূর, তাহলে মোট দূরত্ব হচ্ছে 77, সেখান থেকে ঢাকা থেকে কত কিলোমিটার আসছে? ঢাকা থেকে এক্স কিলোমিটার আসছে, এজন্য আমরা এক্স কিলোমিটার বাদ দেবো, তাহলে আরিচার দূরত্বটা বের হয়ে যাবে। এটি মূলত আমাদের উত্তর। তোমরা আর এক নজরে দেখে নাও, যদি বুঝতে না পারো আমি আবারও বলছি, বাস ঢাকা থেকে আসছে এক্সের দিকে, তাহলে কত দূর আসলো ওইটুকু যদি বাদ দিয়ে দিই তাহলে আরিচা থেকে কত দূরত্বে মিল হলো সেটা কিন্তু আমরা পেয়ে যাবো। এই জন্য 77 মাইনাস এক্স কিলোমিটার। খ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এক্স এর মান নির্ণয় করতে হবে। দেখো এক্স হচ্ছে এখানে মূলত কি? এক্স হচ্ছে একটা নির্দিষ্ট জায়গা, যে বাস দুটি ঢাকা থেকে কত কিলোমিটার দূরে মিলিত হলো সেই জায়গাটার নাম হচ্ছে এক্স। আর এই অঙ্কের সমাধানের জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি গতি আর হচ্ছে দূরত্ব, মোট দূরত্ব 77, আর বাস কত কিলোমিটার বেগে যায় সেটা আমরা দেখতে পাচ্ছি। যেহেতু বাস দুটি একই সময়ে রওনা দিল, তার মানে এখানে সময়টা সমান থাকবে। বাস দুটি একটা ঢাকা থেকে মনে করো 8টায় ছেড়ে দিল, আর একটা আরিচা থেকে ছেড়ে দিল 8টায়। তো এখানে সময়টা হবে সমান। এখানে যে কিলোমিটার আছে বা দূরত্ব আছে এখান থেকে আমরা মূলত সময়টা নির্ধারণ করব বা নির্ণয় করব। তাই আমরা এক্স এর মান পেয়ে যাব, কারণ এক্স এর এখানে দুটি বাসের মধ্যে সম্পর্ক দেখাতে আমরা সময়টাই নিতে পারবো, কারণ দুটি বাস একই সময়ে ছেড়ে দিয়েছে এবং দূরত্বটা পরস্পর সমান হবে। তো আমরা সমাধান শুরু করছি। প্রথম বাস 30 কিলোমিটার যায় 1 ঘন্টায়, এই যে ঢাকা থেকে যে বাসটি গেল, অতএব 1 কিলোমিটার যায়, 1 কিলোমিটারে কম সময় লাগবে, এর জন্য 1 ভাগ 30 ঘন্টা। তারপর এক্স কিলোমিটার, এই এক্স উপরে যায় গুণন হবে, তাহলে এক্স ভাগ 30 ঘন্টায়। একইভাবে আমরা দ্বিতীয় বাসের থেকেও সময় আমরা বের করব। দ্বিতীয় বাস হচ্ছে 40 কিলোমিটার যায় 1 ঘন্টায়, অতএব 1 কিলোমিটার যায় 1 ভাগ 40 ঘন্টায়। তাহলে দ্বিতীয় বাসটি 77 মাইনাস এক্স কিলোমিটার যাবে, কারণ দ্বিতীয় বাসটি রওনা দিয়েছে হচ্ছে কোথা থেকে, আরিচা থেকে। আরিচা থেকে মোট হচ্ছে ঢাকাতে যাওয়ার কথা, কিন্তু তারা মিলিত হলো এক্স কিলোমিটার, অর্থাৎ এক্স কিলোমিটার দূরে মিলিত হলো ঢাকা থেকে, এর জন্য এখানে 77 মাইনাস এক্স থাকবে, বা এটা 77 মাইনাস এক্স কিলোমিটার হচ্ছে দ্বিতীয় বাসের দূরত্ব, মানে আরিচা থেকে। তো এখানে সময়টা হচ্ছে সমান। এখানে আমরা দুইটা সময় দেখতে পাচ্ছি, এক্স কিলোমিটার যেতে সময় লাগে এক্স ভাগ 30 ঘন্টা, আর 77 মাইনাস এক্স কিলোমিটার যেতে সময় লাগে 77 মাইনাস এক্স ভাগ 40 ঘন্টা। তো এখান থেকে আমরা প্রশ্ন মতে এই দুটাকে সমান দিয়ে লিখতে পারি। এক্স ভাগ 30 সমান হচ্ছে 77 মাইনাস এক্স ভাগ 40। আমরা আর গুণন করি, 30-এর এক্সের সাথে 40 গুণন, তাহলে 40 এক্স, 30-এর সাথে 77 গুণন দিলে 2310, আর 30-এর সাথে এক্স গুণন দিলে 30 এক্স। এখন আমরা এক্স চলকগুলোকে একত্রে করি, এটা এদিকে মাইনাস আছে, এ পাশে আসলে প্লাস হয়ে যাবে, অপরদিকে থাকে 2310। এখানে যোগ দিলে 70 এক্স সমান 2310, 70 আছে গুণাকারে, অপর পাশে গেলে ভাগ হবে। 2310কে 70 দ্বারা ভাগ দিলে আমরা এক্স এর মান পাচ্ছি 33। অতএব নির্ণয় মান এক্স সমান 33। এখানে মূলত আমাদের এক্স এর মান নির্ণয় করতে বলেছে, আমরা এক্স এর মান নির্ণয় করে ফেলেছি। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা গ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। গন্তব্যস্থানে পৌঁছাতে কোন বাসের কত সময় লাগবে? গন্তব্যস্থান মানে একটা যাবে ঢাকাতে আর একটা যাবে আরিচাতে, কত সময় লাগবে? প্রথম বাস 30 কিলোমিটার যায় 1 ঘন্টায়, অতএব 1 কিলোমিটার যায় 1 ভাগ 30, 77 কিলোমিটার তাদের যেতে হবে, তাহলে হচ্ছে 77 ভাগ 30, এখানে মোট দূরত্ব হচ্ছে 77 কিলোমিটার। তো এখানে 77 ভাগ 30 ঘন্টা লাগবে। 77কে যদি আমরা 30 দ্বারা ভাগ দিই তাহলে 30 77-এর ভিতরে দুইবার যায়, তাহলে হচ্ছে 2 ঘন্টা, বাঁচে হচ্ছে 17, তাহলে 17 ভাগ হচ্ছে 30। এই 17 ভাগ 30 এটাও কিন্তু ঘন্টা, কিন্তু 17কে আমরা 30 দ্বারা ভাগ দিলে পরিপূর্ণ 1 ঘন্টা পাবো না, এজন্য এটাকে আমরা মিনিটে রূপান্তর করব। ঘন্টাকে মিনিটে রূপান্তরের জন্য আমাদের 60 দ্বারা গুণন করতে হবে। এখানে দেখো 17-র সাথে 60 গুণন দিলাম, 60কে 30 দ্বারা ভাগ দাও, 60কে 30 দ্বারা ভাগ দিলে দুইবার যাবে, এটা মিনিটে রূপান্তর হয়ে গেল। 17 আর 2 গুণন দিলে 34, অর্থাৎ 2 ঘন্টা 34 মিনিট লাগবে প্রথম বাসের ঢাকা থেকে আরিচা যেতে। অনুরূপভাবে দ্বিতীয় বাস 40 কিলোমিটার যায় 1 ঘন্টায়, 1 কিলোমিটার যাবে 1 ভাগ 40 ঘন্টায়, আর যেতে হবে 77 কিলোমিটার, তাহলে 77 ভাগ 40, 77কে 40 দ্বারা ভাগ দিলে একবার যায়, বাসে হচ্ছে 37, 37 ভাগ 40, আমরা এখানে 30 60 দ্বারা গুণন দিই, এটা হচ্ছে ঘন্টা। ঘন্টাকে মিনিটে রূপান্তরের জন্য উপরে 60 দ্বারা গুণন দিলাম, এখন কাটাকাটি করতে পারি 20 দ্বারা। 60কে এবং 40কে 20 দ্বারা ভাগ দিলাম, উপরে যায় তিনবার 60-এর ভিতরে আর 40-এর ভিতরে দুইবার। 37 আর 3 গুণন করি, গুণন দিলে আমরা পাচ্ছি 111 আর নিচে হচ্ছে 2, এটা কিন্তু মিনিট। 111কে 2 দ্বারা ভাগ দিলে আমরা কি পাই? এ পর্যন্ত আগে থেকেই ছিল। 111কে 2 দ্বারা ভাগ দিলে আমরা পরিপূর্ণভাবে পাবো 55 মিনিট, 1 ঘন্টা যোগ 55 মিনিট, এবং বেঁচে যাবে 1 ভাগ 2 মিনিট। 1 ভাগ 2 এটাকেও আমরা মিনিট থেকে সেকেন্ডে রূপান্তর করি, তাহলে 30 60 দ্বারা গুণন হবে, 60কে 2 দ্বারা ভাগ দিলে আমরা 30 সেকেন্ড পাবো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে আমরা কোন জায়গা থেকে কোথায় যেতে কতটুকু সময় লাগবে সেটা কিন্তু আমরা নির্ণয় করে ফেলেছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর সাথে শেষ হচ্ছে তোমাদের সপ্তম অধ্যায়ের যে দুটি সৃজনশীল প্রশ্ন ছিল অনুশীলনী 7.3-এর সেই টিউটোরিয়ালটি। আশা করি ভিডিওগুলো দ্বারা তোমরা অবশ্যই উপকৃত হবে। বিদায় নেব, তার পূর্বে তোমাদের কাছে জানতে চাচ্ছি তুমি কোন স্কুলে পড়াশোনা করছো, তোমার স্কুলের সুন্দর নামটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।